বাড়িতে কি করে টক দই বানাতে হয় সেটা আমরা সবাই জানি, এটা নতুন কিছু না। কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে কি করে টক দই বানানো যায় সেটাই আজকে আমি শেয়ার করছি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। টক দই বানানোর জন্য এখানে 500 ml আমি দুধ নিচ্ছি। এবার এই দুধটা আমি ফুটিয়ে একটু ঘন করে নেব। তো গ্যাস অন করে দিলাম। এবার দুধটাকে বসিয়ে দেব জাল করতে। দুধটা একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। টক দই বসানোর জন্য ঘন একটু দুধ হলেই ভালো হয়, তাহলে দইটা খুব ভালো জমে। দুধ ফুটে গেছে, এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নিয়েছি, এর থেকে বেশি আর ঘন করব না। এখন গ্যাস অফ করে রেখে দিচ্ছি আর দুধটাকে একটু ঠান্ডা করে নেব। দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, আর খুব বেশি ঠান্ডা করা যাবে না, এটা উষ্ণ একটু গরম হতে হবে দুধটা, মানে যতটা আঙ্গুলে সহ্য হয় ঠিক ততটাই গরম নিতে হবে। এবার একটা ছোট বাটির মধ্যে আমি প্রায় বড় 2 চামচ টক দই নিয়েছি। এই টক দই এবার এই হালকা গরম দুধের মধ্যে ভালো করে হুইস্কার দিয়ে মিশিয়ে নেব। আর মেশানোটা যত ভালো হবে ততই কিন্তু দইটা ভালো বসবে। তো এইভাবে মিশিয়ে নিচ্ছি প্রায় 1 থেকে 2 মিনিট। টক দইটা যখন এই দুধে মেশানো হবে দুধ যেন ঠান্ডা না হয়ে যায়। দুধ ঠান্ডা হলে কিন্তু দইটা বসবে না, তাই দুধটা হালকা গরম হতে হবে। তো ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এই স্টিলের যে বাটি আছে স্টিলের বাটির মধ্যে দইটা জমাবো। তো এই মিশ্রণটা এবার এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি স্টিলে। আরেকটা ছোটো বাটির মধ্যে বাকিটা ঢেলে দেব। এই দইটা জমানোর জন্য আমি অন্যদিকে একটা কড়াইতে জল আগে ফুটতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে গেছে, আর এরকম স্টিলের যে চালনি হয় সেটা আমি বসিয়ে দিলাম। আর স্টিলের চালনি না থাকলে এরকম প্লেটও আপনারা বসিয়ে নিতে পারেন। এবার এই দুধের বাটিগুলো বসিয়ে দিচ্ছি। বসিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট এটা হতে দেব। 10 মিনিটের মধ্যে কিন্তু দইটা জমে যাবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি আর গ্যাস অফ করে দিয়েছি। দইটা কিন্তু জমে গেছে, আর দইয়ের ওপরে যে একটা জলের মতো দেখা যাচ্ছে সেটা কিন্তু স্টিম করে নিয়েছিলাম সেই জলটাই। তো দেখুন, দেখে হয়তো বোঝাই যাচ্ছে দইটা কিন্তু খুব ভালো মতো জমে গেছে। আর গরম দই তো ভালো লাগে না খেতে, তাই এটা একটু ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখলে আরও একটু জমে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এটা ফ্রিজে রেখে দিচ্ছি এখন।
প্রায় 2 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে নিলাম। আর এখন দেখুন দইটা কত সুন্দরভাবে জমেছে, আর একটা যে জল ভাব ছিল সেটা কিন্তু আর নেই। তো আমি দইটা আপনাদের কেটে দেখিয়েও দিচ্ছি কত ভালোভাবে এটা জমেছে। যদি কম সময়ের মধ্যে দই বানাতে চান তাহলে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন একবার, খেতেও ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। তো চামচ দিয়ে কেটে নিচ্ছি, আর দেখুন কত সুন্দরভাবে দইটা জমেছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না।